হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা কুর্তি ডিজাইন শেয়ার করব। গরমে পরার জন্য এরকম সালোয়ার কামিজের মতোই দেখতে, কিন্তু কুর্তি শর্ট হাইটের। তো এই ডিজাইনটা তোমাদের খুব ভালো লাগবে আশা করছি। কিভাবে একটা কাপড় দিয়ে রেডিমেড স্টাইলের কুর্তি বানানো যায় সেটা তোমাদের শেখাবো। প্রথমে আমি এটা দেড় মিটার কাপড় নিয়েছি। তো আমাদের কুর্তির লেন্থ অনুযায়ী আমি এটাকে কেটে নিয়েছি। এটা চব্বিশ থেকে পঁচিশ ইঞ্চি লম্বা হবে, তার থেকে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো নর্মাল কুর্তির মতোই কাটিং করব। তো এটা ছিল স্মল সাইজের। তো আমি শোল্ডার এটা নিয়েছি সাত ইঞ্চি এবং আর্ম হোলের জন্য আমি নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তো আমাদের মাপ অনুযায়ী আমি কাটিং করে নেব। তো আমি যেটা নিই, ওয়েস্টের লেন্থ আমি কাঁধ থেকে চোদ্দো অবধি নিই, আর যেখান থেকে আমাদের কুর্তিটা খোলা হবে, মানে যেখানে অবধি সেলাই হবে, তো সেখানে অবধি পনেরো ইঞ্চ মতো নিই, চোদ্দো নিই। তো আমাদের যে মাপ স্মল সাইজের মাপ অর্থাৎ বত্রিশ ইঞ্চি। তো এটা লুজ ফিটিংয়ে হবে, তার জন্য আমি দুই ইঞ্চ করে এক্সট্রা নিয়েছি। দেখতে পাচ্ছ লম্বাটা এর খুবই কম, যেমন নর্মাল সালোয়ার কামিজের কাটিং হয় সেরকমই হবে, তবে এতে বেশি আমি ভেতরে কাপড় রাখবো না। আর একটু আর্ম হলে এটা বেশি রাখলে ভালো। এর হাতটাও ঠিক পাকিস্তানি হাতা টাইপের হবে। তো এতটুকু কাপড় বেঁচেছিল, তো সেটা থেকে হাতাও হবে এবং গলাও হবে, বাকি যা কিছু লাগে। তো এর লম্বাটা ছিল উনিশ ইঞ্চি, আর যতটা লুজ করা যায় বলেছিল ততটা লুজ করতে। তো ওর ওপরের দিকে যতটা কাপড় হাতার জন্য লাগবে তা থেকে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে একটু লুজ ফিটিংয়ের মধ্যেই হাতাটা আমি করেছিলাম। তো সাড়ে ছয় দরকার ফিটিং, তা থেকে দুই ইঞ্চি কি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর্ম হোল আমি এখানে চার ইঞ্চি নিচে ডাউন করেছি স্লিভসের জন্য। নিচে আমি এটা বারো থেকে চোদ্দো লুজ রেখেছি। তো দেখতে পাচ্ছ সমান কীভাবে কাটে, শুধু উপরের দিকটাই হাতার জন্য কাটিং করতে হয়, নিচের দিকটা কিন্তু সমান। তো অনেকে মাঝখানটা একটু কার্ভ করেও নেয়, কিন্তু এটা পুরোটাই সমান করতে বলেছিল, যার জন্য এটা পুরোটা সমানভাবে কাটিং করেছি। শুধু ওপরের দিকটা হাতার একটা কাটিং হবে, বরঞ্চ নিচের দিকটা আর একটু বেশি বেশি ঢিলে হলে আরও ভালো। তো বাকি কাপড়টা বাঁচছে, এটাতে গলার ডিজাইন হবে। তা এটাতে হবে একটা ভি নেক ডিজাইন। তো আমি প্রথমে পেস্টিং ওই কাপড়ে করে নিয়েছি আমার গলার মাপটা। তো এটাতে সামনের গলার ওপরে মেপে আমি বসিয়ে নিলাম। এই পুরো জামাটাকে কিন্তু ডিজাইন করবো একটা ছোট্ট লেস দিয়ে সরু। তো ভি কাটিংটা করার পরে আমি লেসটাকে ঠিক বসিয়ে নেবো এর ওপরে।
এই ড্রেসটাকে আমি ডিজাইন করব একটা লেস দিয়ে, যেটা আমি মেশো থেকে নিয়েছিলাম। তো এটা ভি নেকের ওপরে এরকমভাবে লেস লাগালে কিন্তু খুব ভালো লাগে। এটা একটা রেডিমেড স্টাইলের কুর্তি ডিজাইন হবে। তো এই লেসটা গলায় লাগাবো এবং হাতে লাগিয়েছি আমি। সেরকম কিছু ডিজাইন নেই, সিম্পলভাবে জাস্ট লেসটাকে লাগিয়েছি, দুবার করে সেলাই করে নিয়েছি। হাতাটাকে ফার্স্টে আমি এমনি ফোল্ড করে নিয়েছি, যেভাবে নিচের দিকটা ফোল্ড করে তার উপরে আমি লেসটা লাগিয়ে এটাকে সেট করে নিয়েছি। একটা সেলাই হয়ে যাবে। তারপরে আবার দুটো কাঁধকে জুড়বো। তো পিছনের দিকটা তো নর্মাল এয়ার হোস্টেস গলা, তো পিছন দিকটা নর্মাল কাপড় দিয়ে করেছিলাম, সামনের দিকটা পেস্টিং দিয়ে করেছিলাম। তো দুটো গলাকে আমি কীভাবে জুড়ি দেখে নাও। সামনেরটা ওপরে রেখে কীভাবে ভাঁজ করে জুড়ি, এভাবে জুড়লে কিন্তু কাঁধের ফিনিশিংটা খুব ভালো হয়। এবার আমি পুরো সেলাইটার ওপরে একটা ওপর দিয়ে চাপ সেলাই লাগিয়ে নেব। পিছন দিকের গলাটা কিন্তু আমি পুরোটা মেশিনেই করি, আমি হেম সেলাই করি না। এবার আমি হাতা দুটোকে লাগিয়ে নেব। তো তার জন্য আমি কি কাটিংয়ের সময় আমি এটা করি না, যখন মনে হয় আমি এটা সেলাই করবার সময় করি, কারণ আমার প্রত্যেকবার এটা গণ্ডগোল হয় কেন কি জানি। তো আমি সামনের দিকে যে কাটিংটা করতে হয় আর্মহোলের কাছে, তো সেটা আমি কাটিংয়ের সময় করি। বিশেষ করে আমার হাতাতে হয়। একবার এমন হয়েছিল আমি পিছন দিকটা কেটে ফেলেছিলাম, তো তার জন্য কি আমাকে সামনেরটা আবার কাটতে হয়েছে। তো কিছু তো লাভ হয়নি, উল্টে সামনে পিছনে আরও বেশি কাটা হয়ে গিয়েছিলো। তো তারপরে আমি হাতটাতে একটু কেটেছি, সেটা আর দেখানো হয়নি। তবে মাঝখান থেকে হাতটা সেলাই করা শুরু করি, কারণ কাপড় টান পড়ে তো ছোটো বড় হয়ে যায় এক সাইডটা করতে হলে। তো আমি হাতটাকে আগে সেলাই করে তারপরেই আমি কিন্তু ফিটিংয়ের সেলাই লাগাই। অনেকে ফিটিংয়ের সেলাই আগে লাগিয়ে নেয়, হাতটা পরে লাগায়। তো আর্মহোলের কাছে ভিতরে যে কাপড়টা থাকে সেটা কিন্তু অনেকে সেপারেটভাবে করে। তো আমি ওটা করি না, কারণ আমার কাছে প্রত্যেকবার এমন হয়েছে যে আমি ওরকমভাবে সেলাই করেছি, তারপরে কোনো কারণে জামা টাইট হয়েছে, তো আমাকে ওটাকে খুলে আবার ঠিক করতে হয়েছে। তো তার জন্য আমি এটাকে করি না। তো হাত দুটো লাগানোর পরে আমি দেখে না এক ইঞ্চি লুজিংয়ে ফিটিং এমনি একটা নর্মাল সেলাই লাগাচ্ছি। তো যতটা অবধি সেলাই হবে সেটা করে নেব। তারপরে আমার ফিটিং অনুযায়ী এটা দেড় ইঞ্চিতে পরে আমি করে নিয়েছি। তো দুদিকে আমি এক ইঞ্চি করে ভেতরে কাপড় রেখে এটাকে একটা নর্মাল সেলাই নিয়েছি, যেমন রেডিমেড জামাতে থাকে আর কি। হাতটা কতটা ঢিলে বুঝতেই পারছো। নিচের দিকে সেলাইটা যেমন নর্মাল সালোয়ার কামিজে সেলাই করা হয় সেভাবেই করা হয়েছে। তো সেটার ভিডিও আর করা হয়নি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিলো যার জন্য। তো আমি এখানে এখানে অবধি লুজ ফিটিংয়ের মধ্যে এটা করেছি, দেখে নাও। ভিডিও লাস্ট অবধি করা হয়নি, তো এটা একটা করেছিলাম তাড়াহুড়ো করে।